আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। শুরু করছি আমাদের আজকে আরো একটা টিউটোরিয়াল ভিডিও। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে গুগলের সবকিছু বাদ দিয়ে, জেমিনি, প্রো, পিচ সব বাদ দিয়ে আমরা আসলে কিভাবে Google veo 3 unlimited video generate করতে পারি এটা নিয়ে খুব শর্টকাটে বলার চেষ্টা করব এবং স্টেপ বাই স্টেপ আপনারা আশা করি এটা ফলো করলে করতে পারবেন। প্রথমে আপনি একটা আলাদা একটা ব্রাউজার করে নেবেন এবং হচ্ছে USA VPN connect করে নেবেন। সরাসরি আপনার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করবেন। আমি আমার জিমেলে লগ ইন করে নিচ্ছি। যদি কোনো কারণে আপনার এই জিমেল লগ আউট হয়ে যায়, পুনরায় আবার লগ ইন করে নেবেন, কেমন? ওকে, সরি। আচ্ছা, আমার পাসওয়ার্ডই 16 দিন আগে চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, দুর্ভাগ্য আমার। আমি একটা নতুন জিমেল লগ ইন করি। আগে লগ ইন করে নেওয়ার সুবিধাটা হচ্ছে তাহলে আপনাকে একটা হ্যাসেল নিতে হবে না। না হলে একটা ফর্ম দিবে, ওই ফর্ম টর্ম পূরণ করা, একটা হ্যাসেল নেওয়া, এটা একটা আসলে বেশি বিরক্তকর। ওকে, এটা জিমেল আমি লগ ইন করে নিলাম। মনে রাখবেন USA connected থাকতে হবে, কেমন? ওকে, আমার জিমেল লগ ইন শেষ। এখন আমি হচ্ছে গুগলে সার্চ করব গুগল স্কিল বুস্ট লিখে। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাতে যাব, ক্লাউড স্কিল বুস্টের যে ওয়েবসাইটটা, এখানে গিয়ে আমি সরাসরি সাইন ইন এ ক্লিক করব। সাইন ইন এ ক্লিক করব, সাইন ইন উইথ গুগল। এটা যদি আমি আগে থেকে লগ ইন না করতাম তাহলে আমার কাছে একটা বিশাল হিস্ট্রি ধরে দিত। এই কারণে মূলত আমি হচ্ছে লগ ইনটা পুনরায় করে নিছি, কেমন? তা কি নেবে? নিয়ে নিছি। আচ্ছা, যাই হোক, আমার পুনরায় লগ ইন কমপ্লিট শেষ। এখানে ভাষাগত চেঞ্জ না হওয়ার আমি হচ্ছে আমার রেগুলার বাজেট যেটা সেটাই দিয়ে দিলাম, জুন। ওকে, ট্রাফিক লাইট, ওকে, আচ্ছা, এটা ভাষাগত চেঞ্জ হয়ে যাওয়ার কারণটা কি জানি না। আমি এখান থেকে আবার ইংলিশ করে দিই, তাহলে হয়তো আমি আমার কাঙ্ক্ষিত ভাষা পেয়ে যাব। হ্যাঁ, ভাষা পেয়ে গেছি। আমরা এক্সপ্লোরে ক্লিক করব। এক্সপ্লোর ক্লিক করে এখানে এসে আমি জাস্ট জেনারেটিভ এআই এই কথাটা দিয়ে সার্চ করব। এটা আপনাকে সাজেশনে দেখায় বা আপনি এদের সার্চ করেন। এখান থেকে আমরা হচ্ছে generative AI with Vertex AI from design এটাকে নেব। প্লে বাটনে ক্লিক করব। আমাকে একটু সরাই, স্টার্ট ল্যাবে ক্লিক করব। মনে রাখবেন এটা কিনা আপনি একটু লক্ষ্য রাখবেন ভালোভাবে, কেমন? 3 3 3 3, ওকে। পাশাপাশি আমি আমার ভিপিএনটাকে একটু ইনকগনিটো মোডে সাপোর্টেড কিনা সেটা দেখে নিব। ওকে, আমি প্লে করার সাথে সাথে আমার এখানে একটা ক্লাউড কনসোলের অ্যাকাউন্ট আমাকে অ্যাক্সেস দিবে। এটা হচ্ছে এখনো পর্যন্ত দিচ্ছে না, কারণ হচ্ছে হয়নি you are a console do not detect the lab instruction during the may cause of account has be blocked. এখন পর্যন্ত ওরা হচ্ছে অ্যাক্সেসটা দিচ্ছে না। এখানে আমার অ্যাক্সেসটা আসবে। 3 মিনিট সময় আমাকে অপেক্ষা করতে বলছে। 3 মিনিট সময়ের মধ্যে ওরা হচ্ছে সরাসরি অ্যাক্সেসটা প্রোভাইড করবে আমাকে, কারণ হয়তোবা টু মাচ পিপল অলমোস্ট এই মেথডটা জানে, যার কারণে হয়তো এখানে প্রচুর পরিমাণে একটা প্রেশার ক্রিয়েট হয়েছে। আমরা বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান এরা ফেলে তো অবস্থা আরো খারাপ হয়ে যায়, এটা আপনারা জানেন ভালো করেই। আমরা অনেক ভালো মানুষ। যাই হোক, তো ওই কারণে হচ্ছে সে আমাকে 3 মিনিট হোল্ড থাকতে বলছে, দেন 3 মিনিট পরে সে আমার জন্য একটা টেম্পোরারি অ্যাক্সেস ক্রিয়েট করে দেবে। তো আমিও অপেক্ষা ছাড়া কিছু করার নাই আসলে। যদিও 3 মিনিট অ্যাকুরেট 3 মিনিট না, প্রায় 1.5 মিনিট 2 মিনিটের মতো অপেক্ষা করায় সে অ্যাক্সেস দিয়ে দেয়। অলমোস্ট এখন দেখেন 2 মিনিট শো করতেছে। আমাকে অপেক্ষা করতে হবে। আপনার বেলায়ও যদি এটা আসে, অনেক সময় আসে, অনেক সময় আসে না। যদি সার্ভার ফ্রি থাকে আপনাকে সাথে সাথে একটা অ্যাক্সেস দিয়ে দিবে। আর যদি সার্ভার ফ্রি না থাকে তাহলে হচ্ছে সে আপনাকে 3 মিনিট, 2 মিনিট, 1 মিনিট এভাবে ওয়েট করাবে। ওয়েট করায় দেন হচ্ছে আপনার জন্য একটা কেউ একজন ল্যাব ফ্রি করলে ওই অ্যাক্সেসটা আপনাকে প্রোভাইড করবে। কারণ বেশি এটা নিয়ে বেশি ইয়ে করতে গিয়ে আমরা হচ্ছে আসলে সবগুলো সিস্টেম বন্ধ করে দিই। ক্লাউড অ্যাক্সেস এর মধ্যে কিন্তু আপনি ইউটিউবে যদি 100টা ভিডিও দেখেন যে কিভাবে Unlimited Gemini দিয়ে কিভাবে Unlimited veo 3 video তৈরি করবেন, তার মধ্যে 90 থেকে 95টা ভিডিও হচ্ছে ক্লাউড স্কেলের। ক্লাউড স্কেলে এমন অনেকগুলা প্রোগ্রাম আছে যে প্রোগ্রামগুলা দিয়ে আপনি সবগুলা দিয়ে আপনি হচ্ছে এই ক্লাউডের veo 3 access নিতে পারবেন। তার মধ্যে জেনারেটিভ এআই ছিল, এর মধ্যে একটা কিছুদিন আগে একটা ছিল সেন্সিটিভিটি, তো এর মাঝখানে আরেকটা আসছিল Gen 2 এরকম। তো এরকম অনেকগুলো ওদের ল্যাব প্রোগ্রাম থাকে, মানুষকে ওরা ফ্রিতে এক্সপ্লোর করতে দেয়। তো আমরা হচ্ছে ওই যে বললাম স্বভাবগত বাঙালি, পাশাপাশি শুধু বাঙালি বললে হবে না, এখানে ইন্ডিয়ান, পাকিস্তান এরাও একই গোত্রের জিনিস, এরাও হাতের কাছে কিছু পেলে এটাকে শেষ ধ্বংস করে ছাড়বে।
তো আপনি যদি মেথডটা ইউজ করেন, আমি বলবো যে আপনি হচ্ছে একটু প্রপারলি ইউজ করেন। 45 মিনিটে যতগুলো ভিডিও নেওয়া যায় একদিনের জন্য অতটুকু ভিডিও নিয়েন, এর বেশি নেওয়ার দরকার নাই। চাইলে নিতে পারবেন, আমি বলে দিব। জাস্ট ইন ল্যাব ক্লিক করবেন, এখানে ক্লিক করে আবার একটা নেবেন, আবার অ্যাক্সেস দিবে, আবার ঢুকতে পারবেন। একই মেথড বারবার যখন আপনি কন্টিনিউ করবেন, সারাদিন আপনি ইচ্ছা মতো ভিডিও বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং প্রত্যেকবার ভিডিও বানানোর জন্য 45 মিনিট করে টাইম ডিউরেশন পাবেন। কিন্তু এখন এভাবে আসলে করলে তো আসলে জিনিসটা ন্যাচারাল রইল না। হ্যাঁ, তো সেক্ষেত্রে সাজেশন হচ্ছে আপনি যদি ন্যাচারালি আসলে কিছু চান তাহলে আপনি ওকেও একটু ছাড় দেন, নিজেও একটু আনন্দ পান, তো সব মিলিয়ে করবেন। আরো 1 মিনিট সময় বাড়াইছে মনে হচ্ছে, দেখা যাক। ওকে, দেখা যাক কি অবস্থা হয়। আরো 1 মিনিট সময় ল্যান্ড করলো। দেবে মনে হচ্ছে, দেবে। টাইম সিমটা চলে গেছে, দিচ্ছে না এখনো পর্যন্ত, আমাকে অ্যাক্সেসটা দিচ্ছে না, কিন্তু আমার এদিক থেকে সময় উঠতেছে। আমি ভিডিওটাকে একটু পজ করি, অ্যাক্সেসটা দিক, বেটার হয়, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে, আপনাদের বোরিং লাগবে। ওকে, দেখেন আমাকে ওয়েটিং অনেকক্ষণ ওয়েট করানোর পরে সে আমাকে একটা স্টুডেন্ট আইডি, পাসওয়ার্ড, একটা প্রজেক্ট আইডি, একটা ইউএস সেন্ট্রালের একটা রিলিজনের কনসোল অ্যাক্সেস দিয়েছে। এখন এটা পাওয়ার পর আমি হচ্ছে এখানে সরাসরি ক্লিক করে open link with incognito window এটাতে ক্লিক করব। আপনি সরাসরি ক্লিক করবেন না কিন্তু, মনে রাখবেন। ক্লিক করার পরে আপনাকে আলাদা একটা উইন্ডোতে নিয়ে যাবে, ভিপিএন অবশ্যই কানেক্টেড থাকবে। দেন হচ্ছে আপনি সরাসরি এখানে একটা আলাদা সাইনিং অপশনে আসবেন। Then I understand. ওকে, সরাসরি আপনাকে লগ ইন করে দিয়েছে। যদি না দিত তাহলে হচ্ছে আপনি এই কার্ডিনালগুলো ব্যবহার করতে পারতেন, এগুলো দিয়ে আপনাকে লগ ইন করতে হতো। এখন সরাসরি আমার সামনে হচ্ছে
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি।
ওকে, আমার এদিকে একটা ভিডিও রেন্ডার শেষ। Then United States, I agree, আমি করে নিলাম সবকিছু। দেন এখানে বাটেক্স এআই থেকে আপনি ক্রিয়েট প্রম্পট এই জায়গায় ক্লিক করেন।
দেন আপনি এখান থেকে হচ্ছে আপনার বিভিন্ন জিনিস এক্সপ্লোর করতে পারবেন। ভার্টেক্স এআই এর কাছে অনেক কিছু আছে। আপনি prompt gallery, Meta Studio, overview, এখান থেকে ভিডিও, কেমন? ভিডিওতে ক্লিক করার পর veo 3, veo 3 fast, veo 3 preview, veo 3 A to Z। আমরা veo 3 ফার্স্টটাই নিই। রেজাল্ট আমাদের একটাই লাগবে, দুইটা করে দরকার নাই। 8 সেকেন্ড অবশ্যই। দেন আমি এখানে একটা প্রম্পট দিব। বরাবর আমার ওয়েবসাইট এটা লিমন, বা আমার স্টকে কোনো ধরনের প্রম্পট আছে কিনা জমা একটু দেখি। ওকে, পাচ্ছি না, আচ্ছা পাইছি একটা। এই দিই দাদি ভিলেজ, দেন সেন্ড করি। Fail the fetch policy convert allow the module violate the project Gemini model veo 3 first generation preview contract organization admission। আপাতত জমা হওয়ার জন্য এটা দিচ্ছে না, হয়তো বা কেউ একজন স্প্যাম করে খুব বেশি অবস্থা খারাপ করে দিয়েছে এটা। So make a video, make a video, simple, একবার সিম্পল কমান্ড দিয়ে দেখে কি অবস্থা। তাও দিবে না। veo 2 তাও দিবে না। Veo 3, veo 2, veo 2 expansion গেছে হচ্ছে, সে হচ্ছে ট্রাই করছে বাট দিচ্ছে না। তো এটা আসলে একটা লার্নিং প্ল্যাটফর্ম। আপনি এটা মাঝে মাঝে সিকিউর কাজ করতে পারবেন, মাঝে মাঝে কাজ করবে না, এটা আমি আগে আপনাকে বলে রাখছি। আপনি হচ্ছে ভার্টেক্স এআই দেখে মেটা স্টুডিও, এখান থেকে সরাসরি ভিডিও তৈরি করতে পারবেন। পাশাপাশি আরো একটা মেথড আছে সেম অ্যাকাউন্টের আন্ডারে। আপনি হচ্ছে যে আমি একটু আগে যেটা আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাইছি, গুগল বিটসে যাবেন। এই ভিডিওতে একই অ্যাকাউন্টের আন্ডারে আপনি দুইটা জিনিস ইউজ করতে পারবেন সরাসরি চাইলে। সাইনিং উইথ বিটস, যদি লগ ইন হয়ে যায় আপনার ভাগ্যক্রমে, মাঝে মাঝে এটাও লগ ইন ইস্যুস করে। সে সবগুলা বিষয়ই আসলে কাজ করে, আবার মাঝে মধ্যে ডাউন থাকে। যেমন অ্যাক্সেস দিতে আমাকে অনেক বেশি সময় ওয়েট করাইছে, আপনারা দেখছেন। এটার কারণ হচ্ছে যে প্রচুর মানুষ ট্রাই করে ফেলতেছে অলমোস্ট। এটা টেম্পোরারি অর্গানাইজেশন দিবে না, এই কান্ট্রির জন্য অ্যাভেলেবেল না। বাট তুর্কি বা হচ্ছে আপনার অন্যান্য কান্ট্রি দিয়ে যদি ট্রাই করা যায় তাহলে হয়তো বা অ্যাক্সেস করতে দিতে পারে বিটসে, এই মেলের আন্ডারে, অর্থাৎ স্টুডেন্ট মেলের আন্ডারে। এটা একটা স্টুডেন্ট মেল, কেমন? দেন এখান থেকে তো দেখালামই আপনাকে, এখান থেকে আপনি veo 3 নিতে পারবেন। আবার ব্যাড লাক, আমি এই মুহূর্তে ভিডিও জেনারেট করতে পারছি না, বাট এর মানে এ না যে এটা দিয়ে ভিডিও জেনারেট করা যায় না, 100% এটা দিয়ে ভিডিও জেনারেট। Make video, এই অর্গানাইজেশনের আন্ডারে হয়তো বা সে আমাকে জেনারেট করতে দিচ্ছে না। তো আমি কি করবো, অর্গানাইজেশনটাকে ক্লোজ করে দিব এবং ইন ল্যাব দিয়ে দিব। ল্যাব থেকে আমি বের হয়ে যাব। দেন আমি পাশাপাশি আবার এই স্টার্ট ল্যাবে ক্লিক করব, আবার একটা ক্যাপচা পূরণ করে দিব। দেন যদি আবার 3 মিনিট আমাকে অপেক্ষা করবে, অ্যাক্সেস চেঞ্জ করে দিবে, দিলে আমি ওটা দিয়ে ট্রাই করব, দেন হয়তো বা আমাকে দিয়ে দিতে পারে। বাট আমি ভিডিওটাকে বড় করতে চাচ্ছি না। সো এই ল্যাবের খেলার মধ্যে থেকে আপনি কিন্তু অনেক টাইপের ভিডিও তৈরি করতে পারবেন, অনেক অনেক ভিডিও নিতে পারবেন একই প্রসেস ইয়ে করে। কিন্তু আমি বারবারই বলছি, এগুলা জাস্ট হচ্ছে গুগলের একটা কি বলে সিম্পল মেথড। গুগল চাইলে এনি টাইম অফ করে দিতে পারে, এনি টাইম। আপনি আমি কিচ্ছু করতে পারবো না। এখানে একটা আছে হচ্ছে কি বিল্ড ইমেজ এআই, এটার জন্য 10-15 মিনিট করে দিচ্ছে। আমরা এটা ট্রাই করে দেখি কি অবস্থা। এটাতে বার্টেক্সটা আছে, বার্টেক্স যদি থাকে তাহলে তার আন্ডারে হচ্ছে মিডিয়াটা থাকে, মিডিয়া থাকলে হচ্ছে আপনি veo 3 generate করতে পারবেন। বাট এটা 15 মিনিট, 15 মিনিটও খারাপ না, অনেক ভিডিও তৈরি করা যাবে। আচ্ছা, এই ল্যাবটা হচ্ছে সরাসরি সম্ভবত ওপেন হয় ইয়েতে, এটা প্রজেক্ট দিয়ে ওপেন হয়। হ্যাঁ, একটা প্রজেক্ট, দেন হচ্ছে একটা প্রজেক্ট দিয়ে ওপেন হচ্ছে। এটা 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 ঐচ্ছিক, এটা ঐচ্ছিক ছিল। টার্মিনাল ভার্টেক্স, আচ্ছা এটা তো না, এটা অন্য কিছু, এটা আমাদের না। তো এতটুকুই। আপনি সিম্পলি এখানে এসে জেনারেটিভ এআই দিয়ে সার্চ করার পরে এই প্রম্পট ডিজাইন যেটা, এটা দিয়ে আপনি সরাসরি কাজ করতে পারবেন। এছাড়াও আমি আপনাকে যেটা বললাম, অনেক আছে, অনেকগুলা মডিউল আছে এখানে, অনেক কিছু আছে যেটা দিয়ে এই জেমিনির একই কাজগুলা করা যায়। অনেকেই এই জিনিসটাকে ইউজ করতেছেন, ওটা দিয়ে ভিডিও তৈরি করতেছেন। সো সবসময় সবগুলা লাইব্রেরি, সবগুলা ক্লাস আপনার জন্য কাজ করবে না। যেটা কাজ করে যখন, ওটারই ফ্যাসিলিটি আপনাকে নিতে হবে, এটাই নিয়ম। বাট প্রসেস সিস্টেম সেম, এটা যা বলছি এটাই, এর বাইরে আসলে কিছু নাই। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।